সম্মানিত পাবনাবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগামীকাল আঠাশে সেপ্টেম্বর পাবনা এডওয়ার্ড কলেজ ময়দানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা পাবনার নিহত হয়েছে, শহীদ হয়েছেন এবং আহত হয়েছেন, তাদের সাথে সাক্ষাতের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব আগমন করবেন। এ পর্যায়ে বাংলাদেশ জামাত ইসলামের পাবনা জেলা শাখার পক্ষ থেকে সকালে রোকন সম্মেলন এবং বিকাল তিনটা থেকে সুধী সমাবেশ রাখা হয়েছে এডওয়ার্ড ময়দানে। আপনারা মেহরবানি করে এই সুধী সমাবেশে সকলেই সামিল হবেন। আসার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। শহীদ পরিবারের সঙ্গে একান্ত সাক্ষাৎ করবেন এবং তাদের নিয়ে আল্লাহর দরবারে তিনি দোয়া করবেন। এই জন্য মেহরবানি করে আপনারা সকলেই এই সুধী সমাবেশে আসবেন। আমি পাবনা জেলার আমির হিসাবে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।